Welcome back to our channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ব্লগ video নিয়ে এলাম। তো দেখো, আমাদের যে বান্ধবী আছে শ্রুতি, তার ছেলের জন্মদিন, পাঁচ বছরের জন্মদিন, একটু বড় করেই করেছে অনুষ্ঠানটা। তো ওর জন্য আমরা সবাই এসেছি, সবাইকে নেমন্তন্ন করেছে, শ্যামলী দি, আমি, আমার ছেলে সবাই এসেছি। তো দেখো, এটা হচ্ছে আমি রাত আটটার সময় এসেছি। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করছি। দেখো বাইরে থেকে পুরো বাড়িটা সুন্দর বেলুন দিয়ে বেশ সাজিয়েছে, ভালো লাগছিল দেখতে। তা আমি ওপরে চলে যাচ্ছি, দেখো ওপরটাও সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে নিও। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখো ওপরে চলে এসেছি। তো এখানে হচ্ছে কেক কাটা হবে এই ওপরটায়, আর এই ঘরটাতে ওরা থাকে, শ্রুতিরা থাকে। তো দেখো এখানটায় হচ্ছে কেক কাটা হবে। দেখো খুব সুন্দর সাজিয়েছে। তো দেখো কেকও চলে এসছে, কেক একদম রেডি, খুব সুন্দর কেক হয়েছে। দেখো পাঁচ বছর কমপ্লিট হলো, হ্যাপি বার্থডে সোনা বাবা। এই দেখো অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, অনেক বড় হোক। তো ভিডিওটা আমি দুদিন বাদে ছাড়লাম, ঠিক আছে। আর হ্যাঁ দেখো এটা হচ্ছে ওর পিসি যেটা সামনে রয়েছে, ওই দেখো আমাদের প্রিন্স, এর হচ্ছে জন্মদিন। ছোট্ট একটা বাচ্চা, দেখো লিটল সিংগাম বাবার ছবিটাও দিয়েছে কেকের উপরে, খুব ভালো লাগছে। আমি ওকে জিজ্ঞাসা করছি যে কার বার্থডে, ও বলছে আমার বার্থডে। তো দেখো ফাইনালি কেক কাটছে। তো অনেক লোক হয়েছিল, অনেক বড় অনুষ্ঠান করেছিল। হ্যাঁ দেখো কেক কাটা শুরু। ও মানে কেক কাটতে পারছিল না, যার জন্য ওর ঠাম্মা, এটা ওর ঠাম্মি হয়। আর ওই যে দেখো শ্রুতি দাঁড়িয়ে রয়েছে, ওর হাজবেন্ডও দাঁড়িয়ে রয়েছে। সবাই একসাথে মিলে কেকটা কাটলো। দেখো ওটা হচ্ছে ওর ফ্রেন্ড, মানে কোথাকার স্কুল ফ্রেন্ড নাকি আমি ঠিক জানি না, ওটা বন্ধু হয়, ও বন্ধু বন্ধু করছিল। তো দেখো ঠাম্মি কেক কেটে খাইয়ে দিল। দেখো আজকে ব্লগটা বেশি বড় হয়নি, ছোট্ট হয়েছে। আশা করি পুরো ভিডিওটাই তোমরা দেখবে, কেউ স্কিপ করো না। এই দেখো এটা ওর হাজবেন্ড। দেখো অনেকে এসেছিল সেই সময়টা, প্রচুর লোক হয়েছিল। দেখো শ্যামলী দি পরে এসেছে, আমি আমার ছেলে আগেই চলে গিয়েছিলাম। এই দেখো কেক কাটা হয়ে গেছে অলরেডি। দেখো শ্রুতিকে কত সুন্দর লাগছে দেখতে।
তো তোমরা অবশ্যই আমায় কমেন্ট করো কে কোথা থেকে দেখছো ভিডিওটা, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তা আমি হচ্ছে সব ধরনের video বানাই, তোমরা জানো, ব্লগ video বানাই, আর পার্লারে যে ট্রিটমেন্টগুলো হয়, হেয়ার ট্রিটমেন্টগুলো, সেগুলোও দিই তোমাদের সাথে। দেখো ছেলে আর ছেলের মা, খুব সুন্দর লাগছে। তো দেখো এদিকে কেক কাটা হচ্ছে, সবাইকে দেবে। দেখো সব সাজানো হয়েছে, বাইরে যারা খেতে বসেছে তাদেরকে দেবে। তাই দেখো সব খেতে বসেছে। বাইরে ছাদের উপরে প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর, সারা বাড়িটা লাইটিং দিয়ে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল। তো এইটা হচ্ছে প্রিন্সের, দেখো সব প্রিন্সের যে বাবা আছে তার যে বন্ধুরা আছে সবাই মিলে তাকে এই হাতের ব্রেসলেটটা গিফট করে। তো আমি সেইটাও ছবিটা নিয়ে নিই। দেখো হাতের ব্রেসলেট দিয়েছে, খুব সুন্দর হয়েছে ব্রেসলেটটা। এটা ওর বাবার বন্ধুরা সবাই মিলে দিয়েছে, ভালো একটা গিফট। দেখো হাতে একদম সাইজটাও একদম ঠিক আছে, পুরো পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো এই দেখো আমাদের বান্ধবী চলে এসছে, শ্যামলী উপাধ্যায়, সবার লেটে এসছে। আর দেখো আমাদের ওই আরেকজন ইউটিউবার শ্রুতি দেবনাথ, যেন তো একটু প্রবলেমের জন্য YouTube টা বন্ধ করতে হলো, কিন্তু আমাদের ভালোবাসাটা এখনও একই রকম রয়েছে। তো দেখো এদিকে আরেকটা এই পাশে ব্যাচ বসেছে। প্রথম ব্যাচটা তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ব্যাচ, আমরা তৃতীয় নাম্বার ব্যাচে বসেছি। তো ভালো থেকো সবাই।